যালবাদী করছে বা দবলয় করছে তাকে ধরে সাথে সাথে পুলিশে দেব অতঅত আর হ্যাঁ আমরা ভিতর 15 শুরু বছরറായി করছি তাই না কাছে আর ভিতরറായി করছি তো তাহলে এখানে খুব পাবড়া গেছে যার ভিতরে পাবড়া হয় নাই হয়েছে না এক যেতে যাচ্ছে এখানে মারা গেছে লোকে এখানে আপনারা মামলায় কোর্টে যেতে অস্থির হয়ে গেছেন সেই অবস্থাটার অবসান হয়েছে তাই না এটা এই অবসানটা এই সময়টাকে আমাদের ধরে রাখতে হবে যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি সেই নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধিকে নিয়ে আসতে পারি তাহলে আমাদের সমস্যার কিন্তু সমাধান হবে বন্ধুগণ আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে আজকে এই বিজয়কে ছাত্র জনতার যে বিজয়

যে দাবি জনগণের প্রতিনিধির একটা ক্ষমতা তুলে দিতে হবে জনগণের সব জানে আপনি ক্ষমতা